Barguna য় এতিমখানার নামে গরিব অসহায় এতিম শিশুদের বরাদ্দ কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে একটি চক্র। বছরের পর বছর এতিম শূন্য থাকলেও সমাজসেবা অধিদপ্তরের অসাধু কর্মকর্তাদের যোগ সাজসে সরকারি বরাদ্দ তুলে নিচ্ছে তারা। অবশ্য সমাজসেবা কর্তৃপক্ষের দাবি, বিভিন্ন চাপের মুখে বরাদ্দ দিতে বাধ্য হচ্ছেন তারা। এম এ আজিমের তথ্য ও এস এম সিফাতের ছবিতে ডেস্ক রিপোর্ট।
Barguna জেলার সরকারি বরাদ্দপ্রাপ্ত এতিমখানার তালিকার ছয় নম্বরে থাকা আঙ্গারপাড়া হাসিমিয়া শিশু সদনকে আঠারো জন এতিমের জন্য দুই কিস্তিতে বছরে দুই লক্ষ ষোলো হাজার টাকা বরাদ্দ দেয় সরকার। এবছর সমাজসেবা অধিদপ্তরের তদন্ত প্রতিবেদনে এতিমখানাটিতে চল্লিশ জন এতিম আছে ও এর কার্যক্রম সন্তোষজনক উল্লেখ করা হয়। তবে বিশ জন এতিমের জন্য বরাদ্দের সুপারিশ করা হয়। কিন্তু বাস্তবে এতিমখানাটিতে গিয়ে দেখা যায় একটি সাইনবোর্ড ও জরাজীর্ণ ভবন ছাড়া কিছুই নেই। সময় সংবাদের ক্যামেরা দেখে আঁতকে ওঠেন এতিমখানার পরিচালক মাইনুল। একই অবস্থা তালিকার উনিশ নম্বরের ইঞ্জিনিয়ার সুলতানা সালেহ শিশু সদন, তালিকার দুই নম্বরের পূর্ব হাজার বিঘা বটতলা শিশু সদন সহ অধিকাংশ এতিমখানারই। এতিমখানা পরিচালকদের দাবি, সামান্য কিছু টাকার বিনিময়ে সমাজসেবা অধিদপ্তরের কর্মকর্তাদের ম্যানেজ করেন তারা।
ওই রিপোর্ট ওইভাবে দেখাইতে হয়, নাহলে তো প্রতিষ্ঠান সমস্যা হয়। এতিম তো আছে, এতিম বিভিন্ন দিয়ে গেছে গাঁও গ্রামের ব্যাপার।
দুই তিনজন গেছে ঢাকাতে, ওর ওই আত্মীয় আছে, জ্বর এলাকার তো আবার বাড়িতেও গেছে কতেক, আটজন রেগুলার থাকে আর কি। ওই আবেদন নিবেদন করা লাগে এমপির মাধ্যমে, সুপারিশ টুপারিশ দিয়ে যে একটু বৃদ্ধি হোক।
এদিকে এতিম শিশুরা ছুটিতে আছে বলে এতিমখানা পরিচালকরা দাবি করলেও এলাকাবাসী বলছেন গত কয়েক বছর ধরে বন্ধ এগুলোর কার্যক্রম।
আমি এই দেখি নাই আর কি। আমি গেছে বছর আশ্বিন মাসে আইছি, এই পর্যন্ত আমি দেখি নাই কোথাও।
ছিল, এখন বর্তমানে নাই, প্রায় দুই বছর আড়াই তিন বছর থেকে।
কতদিন যাবত নেই?
তবে সমাজসেবার কর্মকর্তাদের দাবি, জনপ্রতিনিধিদের সুপারিশ আর উপরমহলের চাপে বরাদ্দ দিতে বাধ্য হচ্ছেন তারা।
তাদের মানে হাত এত লম্বা, তারা কিন্তু ওখানে গোড়াঘাটে গিয়ে গোড়াঘাটে গিয়ে তারা তদবির সুপারিশ করে আমাদের সুপারিশ ব্যতিরেকেই তারা বরাদ্দ করায় নিয়ে আসে।
জেলার একশো পঁয়ত্রিশটি এতিমখানায় এক হাজার ছয়শো চৌষট্টি জন এতিম শিশুর জন্য প্রতি বছর এক কোটি নিরানব্বই লক্ষ আটষট্টি হাজার টাকা বরাদ্দ দিচ্ছে সরকার। সময় সংবাদ, Barguna.